কোন ব্যক্তি যদি মারা যায় আর তার ভিতরে শাহাদাতের মৃত্যুর তামান্না ছিল না, ওই লোক চাই ইহুদি হয়ে মারা যাক, নাসারাদের এজেন্ট হয়ে মারা যাক, আমি রাসূলের তার ব্যাপারে কোনো যায় আসে না, সে আমার উম্মাহ হতে পারে না। তাহলে আপনি কিভাবে মরবেন? নামাজ কালাম যাই পড়ছি, ইসলাম যাই শিখছি আর না শিখছি, বৃদ্ধ হয়ে গেছি, এখনো পর্যন্ত বিড়িটা ছাড়তে পারি না। কি বলেন? বাজারে যায় মুরব্বী, ফজরের নামাজের খবর নাই, ইশার খবর নাই, আসর যায় বাজারে হাটে, মাগরিব যায় বাজার থেকে আসতে আর যাইতে। কি বলেন? প্রত্যেক ওয়াক্ত নামাজগুলো আপনার ছুটে যাচ্ছে, অথচ আপনি চিন্তা করলেন না আপনার মৃত্যুটা কোন পর্যায়ের মৃত্যু হবে। আপনি কুকুরের মতো মারা যাবেন। একটা কুকুরও বৃদ্ধ হইলে এই বৃদ্ধ কুকুর কোথায় মারা যায় আমরা দেখিও না, দেখি নাকি? দেখছেন? খুব কমই দেখা যায়। বৃদ্ধ কুকুর যখন বৃদ্ধ হয়, জঙ্গলের কোন গর্তে মারা যায় কেউ খবর নিতে যায় না। ঠিক তদ্রূপ ভাবে অনেক মানুষের মৃত্যু ঘরের মধ্যে হয়, নিজের সন্তানও মৃত্যুর খবর নিতে চায় না যে বাবা বৃদ্ধ হয়ে গেছে, মারা গেছে। মানুষের সামনে মায়া কান্না করে, নাটক করে, নাটক। এখন যদি আমি না কাঁদি তাহলে মানুষ বলবে কিরকম হারামখোর, বাবা মারা গেছে, মা মারা গেছে, তারপরেও চোখের মধ্যে পানি নাই। চিন্তা হলো কি, সন্তান যদি আমার আপনার জন্য না কাঁদে, আর কোন মানুষের ঠেকা পড়ছে আমি আপনি ঘরে পড়ে মারা গেলাম, কোন মানুষের ঠেকা পড়ছে কাঁদার জন্য? আপনি ঘরের মধ্যে পড়ে আছেন, শরীর পচে যাবে, শরীরের মধ্যে দুর্গন্ধ হবে, পোকামাকড় তৈরি হবে, কিন্তু আপনার ভিতরে শাহাদাতের মৃত্যুর তামান্না ছিল না। শাহাদাতের মৃত্যু কোন মৃত্যুকে বলা হয়? যেই মৃত্যু সরাসরি আল্লাহর রাস্তার মধ্যে হয়ে যায়, ওই মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু, ঠিক কিনা বলো? এরকম নিয়ত আছে কার কার? ঘরে বসে মরার নিয়ত। এখন চিন্তা হলো, আপনি প্রশ্ন করবেন, হুজুর শাহাদাতের মৃত্যু তো আল্লাহর রাস্তায় যেতে হবে, আমরা তো আল্লাহর রাস্তাই চিনি না, কোনটা আল্লাহর রাস্তা? আমি আপনি মুসলমানের ঘরে জন্ম হয়ে আল্লাহর রাস্তা কোনটা এটা যদি না চিনি, এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় দুর্ভাগা কপাল পোড়ার বিষয় কোনো আর হতে পারে না, ঠিক কিনা বলে? মুসলমান হয়ে যদি শাহাদাতের পথ না চিনি, হিদায়াতের পথ না চিনি, শাহাদাতের পথ ওই পথ যেই পথের মধ্যে হিদায়াত আছে, শাহাদাতের পথ ওই পথ যেই পথের মধ্যে সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠিত ছিল।
শাহাদাতের পথ ওই পথ যেই পথের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনটাকে প্রতিষ্ঠিত আর পরিচালিত করতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের মধ্যে ইরশাদ করেন, وَأَنَّ هَذَا صِرَاطِي مُسْتَقِيمًا فَاتَّبِعُوهُ وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَفَرَّقَ بِكُمْ عَن سَبِيلِهِ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন। নবীজি একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে বসছেন বালুর উপরে, মরুভূমির বালুকারাশির উপরে। দুই ধারে সাহাবায়ে কেরামের বিশাল মজলিস। নবীজি বালুর উপরে একটা কাঠির সাহায্যে লম্বা একটা টান দিলেন। লম্বা টান দেওয়ার পরে ওই লম্বা টানের দুই পাশে আরো কতগুলো ছোট ছোট টান দিলেন, রেখা টানলেন। সুবহানাল্লাহ পড়ুন। নবীজি বলছেন, এই যে লম্বা টান, এটা হলো সিরাতুল মুস্তাকিম একটা। কয়টা? সিরাতুল মুস্তাকিমের পথ হলো একটা। আর ডানে বামে যে পথগুলো, ছোট ছোট রেখাগুলো, টানগুলো তোমরা দেখছো, এগুলো হলো ভ্রান্ত পথ আর ভ্রান্ত মত। আমার উম্মতের মধ্যে এমন উম্মত তৈরি হবে, হাজার হাজার উম্মত বিভিন্ন ভ্রান্ত পথ আর মতের মধ্যে চলবে, কিন্তু সিরাতুল মুস্তাকিমের পথ হলো একটা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, মা হিয়া তিলকাল মিল্লাহ, সিরাতুল মুস্তাকিমে যারা চলবে, সিরাতুল মুস্তাকিমের সূচনা হলো দুনিয়ায় কোথায় বলুন? সিরাতুল মুস্তাকিমের সূচনা দুনিয়াতে, আর সিরাতুল মুস্তাকিমের সর্বশেষ আর ওই প্রান্ত হলো জান্নাতের গেটের মধ্যে। সুবহানাল্লাহ পড়ুন। ইসকা নাম है সিরাতুল মুস্তাকিম। বুঝছেন তো সিরাতুল মুস্তাকিম কি জিনিস? আমরা বিভিন্ন সময় বলি কি বলি না? সূরাতুল ফাতিহার মধ্যে নামাজের প্রত্যেকটা রাকাতের মধ্যে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আবেদন করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এমন একটা পথ প্রদর্শন করেন যেই পথের নাম হলো সিরাতাল, সঠিক সরল পথ। কয়টা কার পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত সৌভাগ্যবান মানুষদের পথ, সাহাবায়ে কেরামের পথ, যাদের উপর আপনার অনুগ্রহ অবতীর্ণ হয়েছে, তাদের পথ নয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা দুনিয়ার মধ্যে পথভ্রষ্ট গুমরাহি, আর যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হয়েছে।
দুই শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলেছেন। তৎকালীন সময়ে দুই শ্রেণীর মানুষের আধিপত্য আর রাজত্ব চলছিল। এক নাম্বার, এক দল মানুষ হলো ইহুদি, আরেক দল মানুষ হলো নাসারা। এখনো পর্যন্ত ইহুদি আর নাসারাদের এজেন্ট পৃথিবীর মধ্যে বিভিন্ন চরিত্রে আর পরিচয় নিয়ে আমাদের সমাজে বাস করে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ও উম্মত, তুমি ওই পথেই চলবা যেই পথের মধ্যে সাহাবীরা প্রতিষ্ঠিত ছিল, আর ওই পথে চলা যাবে না যেই পথের মধ্যে কাফের, বেঈমান, ইহুদি আর নাসারারা প্রতিষ্ঠিত, ঠিক কিনা? সুতরাং ইহুদি, নাসারা এবং তাদের এজেন্ট যারা বাস্তবায়ন করে, মুসলমানের ন্যূনতম সম্পর্ক তাদের সাথে কোনো অংশেই কোনোভাবেই থাকতে পারে না, ঠিক কিনা বলেন? পারে না? এই জন্য একটা চেতনা আমাদেরকে লালন করতে হবে। একটা চেতনার মধ্যে আমাদের আত্মাকে প্রতিষ্ঠিত করা লাগবে। ওই হেদায়েতের চেতনা আপনার আমার ভিতরে যদি থাকে, ওই সত্যের অনুসন্ধান আমাদের অন্তরের মধ্যে যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন, তোমরা যদি হেদায়েতের চিন্তা করো, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে ঘাড়ের মধ্যে ধইরা ধইরা হেদায়েত দিয়ে দিব, ঠিক কিনা বলে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যাদেরকে আমি আল্লাহ নিজে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করি, আমি আল্লাহ হেদায়েত দেই, ওই সাহাবায়ে কেরাম এবং তাদের পথে অনুসারী যারা হবে, আল্লাহ নিজে বলছেন তারা আমি রবের পক্ষ থেকে পাঠানো হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর দুনিয়া আখিরাতের সবচাইতে বড় কল্যাণময় জীবন হবে তাদের জীবন। এখন চিন্তা করেন আপনি কোন পথে চলবেন। বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা আর ধোঁকা আমাদের সমাজে, চতুর্দিক থেকে ধোঁকার মিছিল, ওয়াসওয়াসার মিছিল আমাদের কানের মধ্যে আসে না নাই? এই সবগুলো থেকে বেঁচে থাকতে হবে। আমি তো মনে করি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে যে আকল দিয়েছেন, যে জ্ঞান আর বুদ্ধি দিয়েছেন, এটা দিয়ে সে সত্য মিথ্যা যাচাই করতে পারে, পারে কিনা? প্রত্যেকটা মানুষ কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা সঠিক পথ, কোনটা ভ্রান্ত পথ সবাই বুঝে, কিন্তু তারপরেও ভ্রান্ত পথে যায় কি কারণে? নফসের ধোকায় পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার সমস্ত লোভ লালসা থেকে আমাদেরকে ফিরে আসা লাগবে, সমস্ত ধোকা আর নফসের ওয়াসওয়াসা থেকে ফিরে আসা লাগবে। আর এটার জন্য আমাদেরকে কি করা লাগবে? মৃত্যুর পূর্ব প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করা লাগবে, কারণ এটা খুবই সুনিশ্চিত, আমরা যেখানেই থাকি মৃত্যু আমাদের হবেই হবে, ঠিক কিনা বলুন? কবি বলেন, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم ومرجعنا إلى بيت التراب. মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও তুমি লাগিয়ে সিঁড়ি। আল্লাহ তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে অবশ্যই পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি শক্তিশালী দুর্ভেদ্য প্রাচীরে ঘেরা বিরাট শক্তিশালী প্রাসাদের ভিতরে অবস্থান করো, সেইখানে আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল তোমার সামনে হাজির হওয়ার ক্ষমতা রাখে।